আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বরিশাল কাচ্চি ডাইনে। তো আজ আমরা দেখব বরিশাল কাচ্চি ডাইন এবং ঢাকার যে কাচ্চি ভাই রয়েছে, আসলে এটার সাথে এটা কতটুকু কম্পেয়ার করতে পারে। তো পরিবেশটা মোটামুটি সুন্দর ছিল, প্রবেশপথটাও সুন্দর ছিল, খুব ভালো একটা ডিজাইন করছে। তো আমরা এখন ভিতর দিকে ঢুকতেছি। দেখেন সামনেই কিন্তু খুব সুন্দর সুন্দর লোকেশনগুলো সেট করা আছে, তাদের কাচ্চি ডাইনগুলো কোথায় রয়েছে। তো ভিতরে প্রবেশ করার পর পরিবেশটা আমার কাছে খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে, একদম ঢাকার মতোই, যদিও কিছুটা কমতি আছে, তো কোনো ব্যাপার না, বরিশালের ভিতরে এটাই কিন্তু বেস্ট একটা রেস্টুরেন্ট। তো কাচ্চি ডাইনের পরিবেশটা ভিতরেরটা মোটামুটি ঠিকঠাকই ছিল, কিন্তু ভিতরে যে এসিগুলো চলতেছিল, আসলে এসিগুলোর মনে হচ্ছে বেশ পুরনো হয়ে গেছিলো বা অন্য কিছু, বা এসিগুলো অফ করে রাখছে। আসলে এটা কিন্তু কোনোভাবেই ঠিক নয়। আমরা ঠিক সন্ধ্যা 7টা বা 7:30টার দিকে ঢুকেছিলাম। তো ভিতরে ঢুকে আমাদেরকে গরম লাগতেছিল, আমরা যখন খাচ্ছিলাম আমরা গরম ফিল করতেছিলাম। তো আমরা ঘুরি, আমরা দেখেন যে আমরা প্রথমে একটু ফ্রেশ হইলাম, ফ্রেশ হয়ে আমরা একটা যে কোনো টেবিলে বসবো। তো দেখেন আমরা যে টেবিলটায় বসবো তো সেটা খুঁজতেছি, আসলে ওইভাবে লোক নাই, দু একটা লোক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, অনেক জায়গাগুলো রয়েছে। তো আমরা বসলাম, বসার পর একটু ফ্রেশ হইলাম এবং আমাদের কাছে একটা মেনু দেওয়া হইল। দেখেন ভিউয়ার্স, মেনুটা মোটামুটি ঠিকঠাকই ছিল, আইটেম দাম, তবে আমার কাছে পরিবেশটা সব ঠিকঠাক থাকলেও ভিতরে অনেক গরম রাখছিল। তারা এসি কেন চালাচ্ছিল না আমি সেটা বুঝতেছিলাম না, বা চালাচ্ছিল অনেক কম পাওয়ারে চালাচ্ছিল বা সবগুলো চালাচ্ছিল না। আসলে এটা একটা বড় রেস্টুরেন্টে কিন্তু কোনোভাবেই কাম্য নয়। তো খাবার আমরা অর্ডার করলাম, তো খাবারের ভিতরটা সব কিছু ঠিকঠাকই ছিল, তবে পরিমাণটা আমার কাছে ঢাকার থেকে একটু কম মনে হচ্ছিল। তো দেখা যাক এবার স্বাদের পালা, স্বাদ কেমন। তো আমরা ড্রিঙ্কসও নিয়ে নিলাম, দেখি আসলে কোনটা কীরকম স্বাদ। তো সবাই মিলেমিশে একসাথে খাবার মজাই আসলে আলাদা। তো আমরা অনেকদিন ধরে ডিসাইড করছিলাম আমরা একসাথে খাবো, তো সেটা আজকে সম্পূর্ণ করলাম। আল্লাহর অশেষ রহমত যে আমরা সব কিছু ঠিকঠাকভাবেই করে আসতে পেরেছি। তো দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর, কালারটাও ঠিকঠাক, একদম ফ্রেশ। তো এখন খাওয়ার পালা, দেখা যাক, বিসমিল্লাহ। তো খুব সুন্দর, আমিও খাচ্ছিলাম, সবাই মিলে খাচ্ছিলাম। আসলে খাবারটা মোটামুটি ঠিকঠাকই ছিল, তবে ঢাকার সাথে কিন্তু অতটা কম্পেয়ার করতে পারিনি, ঢাকার আসলে স্বাদটাই আলাদা। তো আমাদের খাবার দাবার শেষ হলো, এবার আমরা উঠবো, ওঠার পালা। তো সব কিছু মিলিয়ে আমরা যখন খাচ্ছিলাম অনেক গরম লাগছিল। তারা কেন এসি চালাইতেছিল না বা তারা কি বিদ্যুৎ সাশ্রয় করতেছিল, এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তো মোটামুটি ঠিকঠাক বরিশালের ভিতরে একদম 100-তে আমি 85 দিলাম, 15 রেখে দিলাম, কারণ তাদের পরিবেশ, তাদের সার্ভগুলো আমার কাছে অতটা ভালো হয়নি যতটা ঢাকার সাথে অতটা কেয়ারফুলভাবে করা হয়। তো খাওয়া দাওয়া শেষে আমরা বেরিয়ে গেলাম। তো বরিশাল আসলে কাচ্চি ডাইন মোটামুটি সুন্দর, আপনারা আসতে পারেন, প্রিয়জন নিয়ে খাবার খেতে পারেন, পরিবেশটাও খুব সুন্দর। এটা হচ্ছে গির্জা মহল্লা দোতলায়। তো সব কিছু মিলিয়ে ভালোই দিনটা কাটলো। তো ধন্যবাদ। তো নামার সময় আবার এক সুন্দরীর সাথে দেখা হয়ে গেল, তার পাশাপাশি আমরা হাঁটছিলাম, তাকে একটু ভিডিওতে নিয়ে নিলাম। তো গুড বাই, টাটা, ভালো থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন। অবশ্যই অবশ্যই আমি আপনাদের প্রাণপ্রিয় রাসেল ভাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।